দিবস টুডে ডে। তা আজকের এই পঞ্চপল্লী ক্লাবের পক্ষ থেকে এবং সহযোগিতায় ইসগড়া ইয়ং স্টার ক্লাব, সকলে এত সহযোগিতা, এত সুন্দর একটা আলোকসজ্জা, এত মানুষের ঢল, এত প্রেরণা, এত ভালোবাসা, এবং যারা অভিনয় করছেন সকলে এত অক্লান্ত পরিশ্রম করে বেশ কিছুদিন ধরে তারা যে ব্যবস্থাপনা করে চলেছেন, তাদেরকে সকলেই সহযোগিতা করবেন এবং করতালি দিয়ে আপনারা এবং আমাদের এই যারা বাদ্যযন্ত্র আছেন এবং যারা আজকের এই আহ্বানে সাড়া দিয়ে আপনার কাছে উপস্থিত হয়েছেন এবং পঞ্চপল্লী ক্লাবকে পুনরায় আর এই ইসগড়া ইয়ংস্টার ক্লাবকে আমরা পান্ডবসর থেকে আমি আপনাদের কাছে এসে আমার খুব ভালো লেগেছে। এবং এই অনুষ্ঠানটা, আজকের এই যাত্রা পালাটা, যে যাত্রার পালার নাম আমাদের সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠুক এবং সকলের মুখে একটা গৌরবময় হয়ে উঠুক এবং সকলে খুব আনন্দ করুন, খুব এনজয় করুন, আর এই আনন্দ চারিদিকে ছড়িয়ে উঠুক। ধন্যবাদ সকলকে। এবং আমাদের এই ইসগড়া নাট্য সমিতির যে সেক্রেটারি আছেন এবং ইসগড়া ইয়াংস্টার ক্লাবের যে সেক্রেটারি আছেন, সকলকে আমরা খুব শ্রদ্ধার সাথে, প্রেরণার সাথে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সকলের দিন খুব ভালো যাক।